ভারতের সাহায্য চাইলো শ্রীলঙ্কা, চমকে গেল সবাই। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হল শ্রীলঙ্কার ব্রিক্স গ্রুপে যোগদানের ইচ্ছা এবং ভারতের সাহায্য চাওয়ার বিষয়টি। এই প্রসঙ্গটি বর্তমানে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বেশ আলোচিত হয়েছে এবং এর পিছনের কারণগুলি ও ভবিষ্যতের সম্ভাবনাগুলি নিয়ে আমরা আজ আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবাইকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটিকে লাইক করতে। এছাড়াও কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান ভারতের বন্ধু হিসাবে আপনি শ্রীলঙ্কাকে একশোর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। বন্ধুরা, শ্রীলঙ্কার বিদেশমন্ত্রী আলী সাবরি সম্প্রতি ঘোষণা করেছেন যে তারা ব্রিক্স গ্রুপে যোগদানের জন্য ভারত থেকে সাহায্য চেয়েছেন। ব্রিক্স, যা ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকার একটি অর্থনৈতিক জোট, বর্তমানে বিশ্ব অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আলী সাবরি বলেছেন, ভারত ব্রিক্সের সদস্য হওয়ার পর থেকে এটি একটি ভালো গ্রুপ হয়ে উঠেছে এবং আমরা এই গ্রুপে যোগদানের ইচ্ছা প্রকাশ করছি। শ্রীলঙ্কা ব্রিক্সে যোগ দিতে আগ্রহী হওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত, অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক উন্নত করার জন্য এটি একটি চমৎকার সুযোগ। ব্রিক্সের সদস্য দেশগুলির সাথে ব্যবসায়িক সম্পর্ক স্থাপন করে শ্রীলঙ্কা তার অর্থনৈতিক অবস্থা উন্নত করতে পারে। দ্বিতীয়ত, শ্রীলঙ্কা আশা করছে যে ব্রিক্সের সদস্য হয়ে তারা বহুপাক্ষিক সম্পর্কের মাধ্যমে আন্তর্জাতিক মঞ্চে নিজেদের প্রভাব বৃদ্ধি করতে পারবে। শ্রীলঙ্কার এই সিদ্ধান্তের পেছনে আরও কিছু কারণ রয়েছে। আলী সাবরি উল্লেখ করেছেন যে শ্রীলঙ্কার মন্ত্রিসভা একটি উপকমিটি গঠন করেছে যা ব্রিক্সে যোগদানের সম্ভাবনা ও সুবিধা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবে এবং সুপারিশ করবে। তিনি আরও বলেন, ব্রিক্স একটি ভালো প্ল্যাটফর্ম, বিশেষ করে ভারত যখন এর অংশ। আমরা প্রথমে ভারত থেকেই সাহায্য চাইব এবং তারপর ব্রিক্সের অন্য সদস্যদের সাথে আলোচনা করব। বন্ধুরা, এখন আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। শ্রীলঙ্কার ব্রিক্সে যোগদান কেবল তাদের অর্থনীতিকে নয়, বরং দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতেও একটি বড় পরিবর্তন আনতে পারে। ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক থাকা সত্ত্বেও শ্রীলঙ্কার এই পদক্ষেপ নতুন দ্বিপাক্ষিক চ্যালেঞ্জ এবং সুযোগ সৃষ্টি করতে পারে। এখন আমরা আলোচনা করব ভারতের অবস্থান নিয়ে। ভারত ব্রিক্সের একটি প্রতিষ্ঠাতা সদস্য দেশ হিসাবে সবসময়ই দক্ষিণ এশিয়ার দেশগুলির উন্নয়ন এবং স্থিতিশীলতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ভারতের প্রতিবেশী প্রথম নীতি এবং সাগর ভিশনের মাধ্যমে শ্রীলঙ্কার সাথে তাদের সম্পর্ক উন্নয়নে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই প্রেক্ষাপটে শ্রীলঙ্কার ব্রিক্সে যোগদান ভারতের জন্য নতুন কৌশলগত সমীকরণ তৈরি করতে পারে।
শ্রীলঙ্কার রাষ্ট্রপতি রানিল বিক্রমাসিংহে গত বছর ভারত সফর করেছিলেন এবং তখন থেকেই এই আলোচনা শুরু হয়। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন এবং দুই দেশের মধ্যে সম্পর্কের আরও উন্নয়নের বিষয়ে মত বিনিময় করেন। শ্রীলঙ্কার এই উদ্যোগ ভবিষ্যতে আরও গভীর সহযোগিতার পথ প্রশস্ত করতে পারে। এবার দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার জন্য ব্রিক্সের সদস্যপদ পাওয়া কতটা গুরুত্বপূর্ণ। প্রথমত, অর্থনৈতিক সুবিধা। ব্রিক্স দেশগুলির মধ্যে বাণিজ্য বৃদ্ধির সম্ভাবনা শ্রীলঙ্কার অর্থনীতির জন্য নতুন দ্বার উন্মোচিত করতে পারে। বিশেষ করে শ্রীলঙ্কার জন্য নতুন বাজারের সুযোগ সৃষ্টি এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণ করা অনেক সহজ হবে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক প্ল্যাটফর্মে একটি বৃহত্তর ভূমিকা পালন। ব্রিক্সের সদস্যপদ শ্রীলঙ্কাকে বৈশ্বিক অর্থনৈতিক ও রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণে একটি শক্তিশালী অবস্থানে আনবে। এর ফলে শ্রীলঙ্কার আন্তর্জাতিক প্রভাব বাড়বে এবং তারা বিভিন্ন আন্তর্জাতিক ইস্যুতে তাদের অবস্থান শক্তিশালী করতে পারবে। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। এছাড়া কমেন্টে জানাতে ভুলবেন না ভারতের বন্ধু হিসাবে শ্রীলঙ্কাকে আপনি একশোর মধ্যে কত নম্বর দেবেন। আমাদের ভিডিওটি শেষ করার আগে আরেকবার উল্লেখ করে রাখি, শ্রীলঙ্কার ব্রিক্সে যোগদানের ইচ্ছা এবং ভারতের সাহায্য চাওয়া একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এর ফলে দুই দেশের সম্পর্ক আরও দৃঢ় হতে পারে এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি নতুন মাত্রা পেতে পারে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।